আজকে সকালে ঘুম থেকে উঠেই ব্লগ বানানো স্টার্ট করে দিলাম। ইদানিং সকালে ঘুম থেকে উঠতেই পারি না, একদম লেট হয়ে যায় ঘুম থেকে উঠতে উঠতে। জানালা দিয়ে বাহিরের আবহাওয়াটা দেখে নিলাম, তারপর বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি। বাইরে এসে কিছুক্ষণ ধরে প্রকৃতির আবহাওয়া দেখছিলাম। ডালিম গাছের দিকে তাকাতে এই প্রজাপতিটার সাথে দেখা হয়ে গেল। মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রজাপতি। বেশ অনেকদিন যাবৎ এই মেঘ, এই বৃষ্টি, আবার এই রোদ বের হচ্ছে। একদিকে তো রোদ বের হয়েছে, আরেকদিকে মেঘ ধরে আছে। আমাদের বাসার মধ্যে এই মিষ্টি কুমড়ার গাছটা হয়েছে, তার সাথে অনেকগুলো করলা গাছও হয়েছে।
সে
এই গাছগুলো তো আমরা নিজের হাতে একটাও লাগাইনি, এমনিতেই বীজ পড়ে হয়েছে।
এ জে
দেখুন এখানে কতগুলো করলাও ধরেছে। গতকাল তো এই গাছ থেকে অনেকগুলো করলা নামিয়ে রান্নাও করা হয়েছে। আমাদের বাসার মধ্যে মালটা গাছও আছে একটা। মাশাআল্লাহ, মালটার গাছে মালটার পাতার থেকে ফলই বেশি ধরেছে। ফলগুলোর সাইজ যদিও এখন ছোট আছে, আস্তে আস্তে বড় হয়ে যাবে।
একে
তো ঘুম থেকে লেট করে উঠেছি, তারপরে আবার গাছ গোছালি দেখে বেড়াচ্ছি। আজকে রান্না করতে করতে একদম লেট হয়ে যাবে। ফ্রিজ থেকে গরুর মাংস বের করে ভিজিয়ে নিলাম। রাতের কিছু থালা বাসন ছিল, সেগুলো পরিষ্কার করে নিলাম। আগে তো রাতের খাওয়া থালা বাসন রাত্রেই পরিষ্কার করে রাখতাম, এখন আর হয় না, সকালে উঠাই পরিষ্কার করতে হয়। থালা বাসন পরিষ্কার করে মাংসটাও ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে রান্না করার জন্য চুলার কাছে এক বালতি পানিও নিলাম। কিছু কাজ হাতের কাছে গুছিয়ে রেখে ব্রাশ করতে করতে বাহিরের দিকে এসেছি।
কিছু কে
আমার কিছু দেশি মুরগি আছে, সেগুলোকেই ছাড়ার জন্য।
আ
তো এখানে দেখি আম্মার মুরগিগুলো ছেড়ে দিয়েছে। চোখ মুখ ধোয়ার পর নিজেকে অনেক ফ্রেশ লাগছিল। আগে তো আমার মুখে একটাও ব্রণ উঠতো না, আর এখন কি যেন মুখে বের হয়ে ভরে গেছে।
আর
সকালে হালকা পাতলা নাস্তার জন্য আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, তার সাথে একটা কলাও খেয়ে নিলাম। আর এই ডিমগুলো তো আমাদের বাড়িতে পালা দেশি মুরগির ডিম। আর এই সময়টাতে একদমই খালি পেটে থাকা ঠিক নয়, তার আগে নাস্তা করে তারপরে আমি রান্না করতে এসেছি।
আর
এখানে আমি চাল মেপে নিচ্ছি। আজকে ভাবছি গরুর মাংসের তরকারি রান্না করব আর একটু সাদা পোলাও রান্না করব। দুই পটের একটু বেশি চাল নিলাম।
করব
এগুলো হচ্ছে চিনি গুঁড়ার চাল পোলাওয়ের। আর পোলাওটা আমি রান্না করব রাইস কুকারে। চালটা ভালো করে ধুয়ে নিলাম আর তার মধ্যে পোলাওয়ের জন্য কিছু হালকা পাতলা মশলা দিয়েছি। তারপরে সয়াবিন তেল দিয়ে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যতটুকু চাল নিলাম তার ডাবল পরিমাণ পানি দিলাম, এতে করে পোলাওটা ঝরঝরা হবে। এবার রাইস কুকারের পটটা বসিয়ে দিলাম আর রাইস কুকারের লাইনটা দিয়ে দিলাম। এই পোলাওটা হতে বেশিক্ষণ লাগবে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে। এবার আমি মাংস রান্নার জন্য এখানে আলু পেঁয়াজ কেটে নিচ্ছি। গরুর মাংসের মধ্যে আলু দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে।
কে
চুলাতে কড়াই বসাই দিয়েছি আর এখানে হাতের কাছে সবকিছু গুছিয়ে নিলাম, এতে করে রান্না করাটা আমার সহজ হয়ে যাবে। আজকে কোনো মশলার পরিমাপ বলছি না, এমনি শুধু দেখাচ্ছি। ভালো করে কড়াইতে মশলাটা কষিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম মাংসগুলো।
আর
এই কড়াইটা আমার অনেক বছর আগের একটা পুরনো কড়াই, আর কড়াইটা অনেক ব্যবহার করা হয়েছে, সেই জন্য রান্না করতে করতে কালো হয়ে গেছে, তাই দেখতে হয়তো একটু এরকম লাগছে। মশলার মধ্যে মাংসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিব। এগুলো যেহেতু ফ্রিজে ছিল মাংস, তাই একটু ভালো করে কষাতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। মাংসের মধ্যে আমি আলুটাও দিয়ে বেশ কিছুক্ষণ কষানোর পর কষানোর পানি দিয়ে দিলাম। একটু বেশি করে কষানোর পানি দিয়েছি যাতে করে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আগে মাটির চুলাতে রান্না করলেও এখন আর মাটির চুলাতে সেভাবে রান্না করা হয় না, বেশিরভাগ সময় গ্যাসের চুলাতেই রান্না করা হয়।
গতকাল
গতকাল রাত্রের কিছু তরকারি ছিল মাছের আর সবজির, সেই তরকারিটাও গরম করে নিলাম আমি। পুরো ভিডিওটার ক্যামেরা আমি একা হাতেই ধরেছি আর একা হাতেই কাজগুলো করেছি, সেই জন্য একটু অগোছালো হয়ে গেছে।
আসে
আসলে আমি যখন ভিডিও বানাই তখন আমার ক্যামেরা করে দেওয়ার মতো কেউ থাকে না, আপনাদের ভাইয়াও বাইরে থাকে কাজের জন্য।
এখানে
এখানে পোলাও রান্নাটাও হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ঝরঝরা পোলাও হয়েছে।
আর এখানে
এখানে আমার গরুর মাংস তরকারিটাও রান্না করা শেষ।
মাংস
মাংসটা আমি একটু ঝোল রেখে রান্না করেছি, কারণ এই তরকারিটা একবার দুইবারে খেয়ে আমরা শেষ করতে পারবো না। আর দুপুরের দিকে আমি কিছু চিতই পিঠা বানাবো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
এই তরকারিটা দিয়ে খাওয়ার জন্য।
আর আমার এই ডেইলি ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর।
আজকের মতো খোদা হাফেজ।